হাতে মেহেদি দিয়ে বসে আছি। আজ আমার হলুদ ছিল। সব কিছু মনে হয় স্বপ্ন দেখছি। আমি মনে হয় ঘোরের মাঝে আছি, নয়তো স্বপ্ন দেখছি। যদি তাই হয় তবে এই ঘোর না কাটুক, যদি স্বপ্ন হয় তবে এই স্বপ্ন ছেড়ে জাগতে চাই না। রেহান ভাই যখন আব্বু আম্মুকে বিয়ের কথা বলল, সবাই খুব খুশি হয়েছে। আম্মু আর ফুপি মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছেন, সেটা উনাদের আগ্রহ আর উৎসাহ দেখেই বোঝা যাচ্ছে। পরে তো তখনই বিয়ে দিয়ে দেন। মাঝে দুদিন সময় গেল। বিয়ের শপিং সবকিছু এই দুই দিনে শেষ হল। বিয়ের আয়োজন অনেকটা ঘরোয়াভাবেই করা হয়েছে। খুব কাছের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের ইনভাইট করা হয়েছে। এই দুই দিনে রেহান ভাইয়ের সাথে দেখাও হয়নি। আমি রুম থেকেই বের হইনি। আর যখন মাহি আপু, দিয়া, রিয়াদ ভাইয়া সবাই আমাকে নিয়ে শপিং এ গেল তখনও উনাকে দেখিনি। মনে মনে খুঁজেছি, কিন্তু পেলাম না। একটু মন খারাপ ছিল। আজ দুজনের হলুদ সন্ধ্যা একসাথেই হল। সবাই খুব আনন্দ করেছে। উনাকেও খুব সুন্দর লাগছিল, কিন্তু সবার সামনে লজ্জায় আর কথা বলতে পারিনি। মাহি আপু আমার হাতে মেহেদি দিয়ে আমাকে রুমে দিয়ে গেছেন। আমার ভাবনায় ছেদ পড়ল মাহি আপুর কথায়। মেহেদি শুকিয়ে গেছে? হ্যাঁ, তাহলে আয় তুলে দিচ্ছি। তারপর ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়। আচ্ছা, যদিও তোর ঘুম আসবে না জানি, কিন্তু আজ না ঘুমালে কাল তো জাগতে পারবি না। বলেই চোখে টিপ্পনি কাটল। ধুর, তোমার শুধু অসভ্যতা। হ্যাঁ, আমি বললেই অসভ্যতা। ঠিক আছে, দেখব নে। মাহি আপু চলে যাবার পরে ফ্রেশ হয়ে বিছানায় এলাম, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। রেহান ভাই কি ঘুমাচ্ছেন? দুই দিনের মধ্যে একবারও কথা হয়নি। উনি ইচ্ছে করলেই একবার ফোন দিতে পারতেন, সেটাও দেয়নি। আমি কি করে নির্লজ্জের মতো ফোন দেই? তাই আমিও দেইনি। এসব ভাবতে ভাবতে একটা ফোন আসলো। মোবাইল হাতে নিয়ে দেখি রেহান ভাই। রিসিভ করে কি বলবো ভেবে পাচ্ছি না। মনে হচ্ছে বুকে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। হ্যালো, ঘুমিয়ে পড়েছিলি? না। কি করছিস? শুয়ে আছি, ঘুম আসছে না। আপনি ঘুমাননি? আমারও ঘুম আসছে না। আজকে তোকে অনেক সুন্দর লাগছিল। বউ বউ বলেই হাসলেন। উনার কথা শুনে আমি মিটিমিটি হাসছি। জানিস, এমন হুট করে সবটা হয়ে যাবে সেটা ভাবিনি। আমিও না। বেচারা ইশতিয়াক। তবে ওকে একটা ধন্যবাদ জানানো দরকার।
কেন? ওর জন্যই আজকে এসব হচ্ছে। হুম। আচ্ছা এখন ঘুমিয়ে পড়, কালকে তো সারাদিন অনেক প্রেশার যাবে। আচ্ছা, আর শুন, কি বিয়ের সাজে চশমাটা পরিস না প্লিজ। আমি চশমা ছাড়া। আচ্ছা ঠিক আছে পরিস। এমনি বললাম, আমার কি আর সেই কপাল, আমার তো বউ হবে এক কানি। কি রাগে আমার ইচ্ছে করছে চশমা পরি বলে এই ভাইবোনগুলো কত নাম দিল আমাকে। কানি, চার ব্যাটারি, আর আজ উনিও। ভালো হয়েছে আমি কানি। কানি বিয়ে করতে কে বলেছে? করতে হবে না বিয়ে। আচ্ছা আচ্ছা, সরি সরি, আর বলবো না। এখন রাখি, তুই ঘুমা। আচ্ছা ঠিক আছে। রেহান ভাই ফোন রেখে দিলেন। ভাবনার সাগরে ডুব দিয়ে আমিও ঘুমে তলিয়ে গেলাম। চলবে।